নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এটি ছিল আমার বরের জন্মদিন উপলক্ষে একটি স্পেশাল ভিডিও, পনেরোই জুলাই। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কি কি করেছিলাম আমার বরের জন্য। আসলে আমি যে আমার বরের জন্য একটু আয়োজন করেছি সেটা আমার বর জানতো না, তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি, স্মৃতি হিসেবে থাকবে। যেহেতু কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি, তাই এটা একটু শেয়ার করি। আমি প্রথমে সকালবেলা উঠে একটু পায়েস রান্না করতে করার জন্য দুধ বসিয়ে দিয়েছি। যেহেতু জন্মদিন, পায়েস না রান্না করলে হয়। এখানে আমি চাল, বাদাম, তেজপাতা সব দিয়ে দুধটা ফুটে আসার পর নাড়তেছিলাম। এরপরে হচ্ছে অনেক সময় হয়ে যাওয়ার পর এই যে আমি ক্ষীর মিক্স স্পেশাল এটা দিয়ে রান্না করেছি। এই যে পায়েসটা যখন পুরো হয়ে এসেছিলো তারপর নামিয়ে নিয়েছিলাম। এরপর আমি একটু চার পাঁচ রকমের ভাজি করে নিচ্ছিলাম। এর মাঝেই ভাজি করতে করতে আমার ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে, তাই আমরা নিজেদের একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমি ওকে বলছিলাম তোমার মাথা কই, ওর মাথা দেখাচ্ছিল। এর মাঝে আমি হচ্ছে মাছ, ডিম, চিংড়ি এসব রান্না করে নিয়েছি। আসলে ও একটু দুষ্টুমি করে তো, এই জন্য সেগুলো আর ভিডিও করতে পারিনি। একদম লাস্টে মা মুরগির মাংসটা রান্না করছিলাম, তখনই একটু মাংসের ভিডিওটা করে নিয়েছি। কি করব, ও এত দুষ্টুমি করে মাঝে মাঝে। আর এই যে তরকারির ফাইনাল লুক। আসলে আমার বর একটু ঝোল ঝোল তরকারি পছন্দ করে, তো যেহেতু আজকে ওর জন্মদিন তাই ওকে খুশি করার জন্য যেমন খাবার পছন্দ করে তেমনই রান্না করেছি। আর ও জানতো না যে ওর জন্য এরকম সারপ্রাইজ আছে। ও খুব খুশি হয়েছে, দেখুন হাসি থামছেই না। এরপরে খাওয়া শুরু করে দিয়েছে।
আমার পাগলি বউ আমার জন্মদিন উপলক্ষে কয়েক ধরনের আইটেম রান্না করেছে। তার মধ্যে আছে পায়েস, আছে খাসির মাংস, আছে মুরগির রোস্ট,
না মুরগি
আর হচ্ছে বাগদা চিংড়ি ভুনা, ডিম ভুনা, আর রুই মাছের মাথা,
রুই মাছ।
আর রুই মাছের পিস ভুনা, আর এটা হচ্ছে পার্শে মাছ। তারপরে আছে আলু ভাজি, কুমড়া ভাজি, তারপর হচ্ছে বরবটি ভাজি, ঢেঁড়স ভাজি। ধন্যবাদ আমার বউকে এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য।
বর বলছিল যে তুমি তো সবসময় ভয়েস দাও, আজ যেহেতু আমার জন্য একটু ই করেছো, স্পেশাল সব কিছু করেছো, তা আমি কিছু বলি। এরপরে ও একটু ওর মনের কথা বললো, তারপরে খাওয়া শুরু করলো। আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, ও খাচ্ছিল। আসলে এই দিনে একটা দুঃখের কাহিনী হচ্ছে, আমরা যে কেকটা এনেছিলাম কেকটা গাড়িতে করে আনার সময় মোটর সাইকেল থেকে পড়ে একদম একটু থেতলে গিয়েছিল।
আমরা যাও না।
এটাই খুব খারাপ লাগছিল যে জন্মদিনের দিনই এমনটা হতে হলো। যাই হোক, কেকটার ডিজাইন অনেক সুন্দর ছিল, খেতেও কিন্তু অনেক সুন্দর সুস্বাদু ছিল। তাই যাই হোক, যেভাবেই হোক বার্থডেটা তো celebration করা হয়েছে।
Birthday to you, happy birthday to you. ঋষভের বাবা, মনের দাও, খাও।
হ্যাঁ।
Happy birthday.
Thank you.
তুমি খাও, তোমার জন্মদিন।
এরপরে ও খেলো, আমার ছেলেকে খাইয়ে দিল। তারপর বলল যে তুমি তো ভিডিও করা ছবি তোলায় ব্যস্ত, আসো একটু আমাদের সাথে ভিডিও নাও। ভাবলাম ছবি তো তুলিনি, একটু ভিডিও করে রাখি যাতে ভবিষ্যতে স্মৃতি হয়ে থাকে। আপনারা সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, যেন সবসময় এইভাবে হাসি খুশি থাকতে পারি। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটি ব্লগে। Tata, bye bye.